নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি মেষ্টা অথবা টক ফল দিয়ে টক রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি টক ফলের বিচিটা আলাদা করে নিয়েছি। এরপর যে চলে আসছি চুলায়। চুলা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, লবণ, হলুদ মাখানো সামুদ্রিক গুলশা অথবা ট্যাংরা মাছ। তো আপনারা যে কোনো ধরনের ছোটো মাছ বা আপনাদের পছন্দ অনুযায়ী মাছ দিয়ে রান্নাটা করে নিতে পারেন। মাছ ভাজি হয়ে গিয়েছে, এতটা কড়া করে ভাজিনি, নামিয়ে নিয়েছি। চুলায় আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি টক ফল, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, ঢাকনা দিয়ে দিয়েছি। আর মাঝখানে আমি দু একবার নাড়াচাড়া করে নিয়েছি ঢাকনা নামিয়ে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গ্রেভি, নাড়াচাড়া করে নিচ্ছি। গ্রেভিটা ফুটে ওঠার মিনিট দুয়েক পর ডাল ঘুটনি দিয়ে গুটে নিয়েছি। এরপর যে আমি স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি, ভেজে রাখা মাছটাও দিয়ে দিচ্ছি। সাত থেকে আট মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো কড়াইটি ক্লিন করে আবারও চুলায় বসিয়ে দিলাম। দিয়ে দিয়েছি মাছ ভাজার তেল, আরও খানিকটা তেল দিয়েছি। তেল গরম হওয়ার পর দিয়ে দিয়েছি থেতু করে রাখা রসুন। রসুনটা যখন বাদামি কালার হয়ে এসেছে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি রাঁধুনি মশলা। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে অ্যাড করবেন, নয়তো নয়। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি টক। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে মেষ্টা অথবা টক ফলের টক রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।